হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই অনেক ভালো আছো, আর আমরা কিন্তু বেশ ভালো আছি। আর এটা কিন্তু আমার বাপের বাড়ির ব্লগ, তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমি কয়েকদিন হলো আমি এসেছি বাড়িতে, আর আসার ভিডিও তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি, কারণ মানে ভিডিও করার মতো কোনো পরিস্থিতি আমার ছিল না, সেই কারণের জন্য আমি ভিডিও দিতে পারিনি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। আর কয়েকদিন বৃষ্টির কারণে কিন্তু জামা কাপড় কিছুই শুকায়নি, তাই জন্য মা সব জামা কাপড়গুলো এখন রোদে দিয়েছে। আজকে ভালো মতো রোদ বেরিয়েছে, তাই জন্য আর কি। আর মা ওদিকে গেছে সবজি কিনতে, তাই জন্য আমি দেখি মা কী কী সবজি কিনছে। আর আমার কিন্তু বাড়িতে আসার কোনো প্ল্যানিংই ছিল না, আমি হঠাৎ করেই চলে এসেছি বাড়ি। আর এদিকে দেখো ম্যাওটা কি করছে। আমাদের মার্কেট কিন্তু বাড়ির কাছেই, এই 5 মিনিট লাগে আমাদের বাড়ি থেকে যেতে। তো বাজার, সমস্ত রকমের বাজার মার্কেট থেকেই করা হয়। টুকিটাকি যখন কোনো কিছু পাই না তখন বাড়িতে আর কি এই সবজি বিক্রি করতে আসে, ওখান থেকেই কেনে। আর আমাদের বাড়ির সামনেটা দেখো, এই একদম রাস্তার পাশেই আমার বাড়ি। আর এটা হচ্ছে বাবার গোডাউন। আর আমার বাড়ির পাশে খাল আছে, তো এখন হচ্ছে পাটের সিজন, তো এখন খাল ভর্তি একদম পাট জাগ দেওয়া আছে, কিছুই বোঝা যাবে না, মানে শুধুই পাট আর পাট এরকম আর কি। দেখো চারপাশটা। আর যখন পাট মানে এখন বর্ষার সময় তো তাই জন্য জল থাকে, কিন্তু সেরকম জল কিন্তু খালে থাকে না। পাটের সিজন আসলেও কেমন পুজো পুজো গন্ধটাও চলে আসে, তাই না? বেশ ভালো লাগে কিন্তু। বাবু বাবু তাকাও বাবু, এই দেখো বাবু, এই দেখো, টাটা টাটা টাটা, এই দেখ, এই দেখ, টাটা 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 টাটা। আমার বাপের বাড়ি কিন্তু গরু আছে, ওই যে ডাকছে শুনতে পাচ্ছ নিশ্চয়ই।
আই টিকটিকি দেখে, এ টিকটিকি, এ টিকটিকি, আই তো বলছি গো, তুমি সোনাটা বুদ্ধি বলছো। এ টিকটিকি।
আমার স্নান করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি আজকে তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, মানে স্নান করেছি বলতে মাথায় জল দিইনি, মানে একটু গাটাই ধুয়েছি আজকে, আজকে আর মাথায় জল দিলাম না। তো সিঁদুর টিঁদুর পরে রেডি হয়ে তারপরে বাবুকে নেবো, আর মা ওদিকে কাজ কমপ্লিট করে স্নান করে নেবে।
ঢিপ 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 ঢিপ
ঢিপ দাও, ঢিপ দাও, ঢিপ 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 ঢিপ, দিদুনকে ঢিপ দাও,
ঢিপ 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 ঢিপ
দাও দাও দাও।
ঢিপ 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 ঢিপ।
এখন তো সন্ধ্যার কাছাকাছি প্রায়, তো মাকে বলছিলাম অনেকদিন তোমার হাতে লুচি খাওয়া হয়নি, তো মা বললো আজকে তাহলে লুচি কষা মাংস বানাবো। তাই জন্য কষা মাংস বানানোর জন্য আমি এখন আদা রসুন পেঁয়াজ এগুলো আর কি ছাড়িয়ে নিচ্ছি। কষা মাংসটা আমিই বানাবো, আর মা লুচি আর ভাইয়ের মানে ভাই ক্ষীর পছন্দ করে তো ক্ষীর করবে। তো দেখো আমি এখন পেঁয়াজ আদা রসুন এগুলো ছাড়িয়ে নেব। আর আজকের চিকেনটা কিন্তু আমি কড়াতে নয় হাঁড়িতে বানাবো, কারণ হাঁড়িতে চিকেন কষা খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা যারা মানে বানিয়ে খাও তোমরা তো জানোই কতটা ভালো লাগে খেতে। আর আমার কিন্তু সেরকমভাবে হাঁড়িতে বানানো হয় না, তো আজকে মানে বাড়িতে এসে মাকে বললাম যে মা আজকে হাঁড়িতেই চিকেন কষা বানাও, মানে বানাবো আর কি। তো মা বললো ঠিক আছে হাঁড়িতেই বানাও। আর একটা কথা, আমি কিন্তু মানে চিকেনগুলোকে বড় বড় পিস করে করব না, ছোটো ছোটো করে একটু পিস করে নিয়েছি, কারণ লুচির সাথে মানে বড় বড় মাংস ভালো লাগে না আমার ঠিক। তো তাই জন্য আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর ওইভাবেই মাংসটা বানাবো। আলুগুলো ছোটো ছোটো করে কেটেছি, তো ওইভাবেই আমার বেশি ভালো লাগে লুচি রুটির সাথে খেতে, মানে বড় বড় ভালো লাগে না অতটাও। বড় বড়গুলো ভাতের সাথে ঠিক আছে, কিন্তু লুচি তারপরে রুটি এগুলোর সাথে আমার ছোটো ছোটো পিস মাংস বেশি পছন্দ করি। তো এদিকে মাও লুচি মানে ময়দা মেখে আর কি বেলতে শুরু করে দিয়েছে। দেখো মা ময়দাটাকে ময়াম দিয়ে ভালো করে মেখে লেচি কেটে এখন বেলে দিচ্ছে, আর আমার ঠাকুমা লুচিগুলোকে আর কি ছেঁকে তুলে নেবে। তো ওদিকে বোন বললো যে দিদি চা করছি, চা খেয়ে যা। তো আমি সেই কারণের জন্য এসেছিলাম কাকিমার কাছে। তো আমাকে এক কাপ সেটে চা দিয়েছে। আমি ওকে বললাম যে এত চা খাবো না, কারণ আবার বাড়ি গিয়ে লুচি খেতে হবে, তাই জন্য আমি ওকে আবার অর্ধেক তুলে দিয়ে আমি খেলাম একটু। তো এখন আমি বাড়িতে এসেছি, মা বললো যে খেয়ে নাও লুচি, কারণ 9টা 9:30 বেজে গেছে, ছেলে আবার খেয়ে ঘুমোবে, তাই জন্য আমি এখন লুচি খেয়ে নিচ্ছি। আমি বেশি খাইনি, 3টে 4টে মতো লুচি খেয়েছিলাম, আর অর্ধেক মাংস দিয়ে মুড়ি খেয়েছিলাম। আমার মুড়ি দিয়ে মাংসটাই বেশি ভালো লাগে, তো তাই জন্য আমি অল্প করে মুড়িও খেয়ে নিয়েছিলাম। আর একটা কথা তোমাদের না জানালেই নয়, সেটা হচ্ছে আমার ছেলে এখন অনেকটাই ছোট, তো সেই কারণের জন্য ওকে নিয়ে এতটাই ব্যস্ত থাকি যে ঠিকমতো ভিডিও আমি করতে পারি না। তো সেই কারণে আমি তোমাদের সাথে মানে ডেলি ভ্লগ ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে নিও, আর এইভাবে ভিডিও দেখে আমার কিন্তু পাশে থেকো। তো যাই হোক, চলো ভিডিওটা আমি এটুকুই শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। চলো টাটা।